হ্যালো দর্শক বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আপনি কি দ্রুত গুণ করতে চান? আজ আমরা শিখব বৈদিক গণিতের একটি আশ্চর্য কৌশল, পূরণ অঙ্ক। মাত্র তিন সেকেন্ডেই আপনি কঠিন গুণফল বের করতে পারবেন। তাহলে শুরু করা যাক। বৈদিক গণিত প্রাচীন ভারতের একটি গণনা পদ্ধতি। এটি এমন কিছু ম্যাজিক্যাল ট্রিক শেখায় যা দিয়ে আপনি মুহূর্তেই জটিল গাণিতিক সমস্যার সমাধান করতে পারবেন। বৈদিক গণিতের পূরণ অঙ্ক হলো এমন একটি কৌশল যেখানে সংখ্যা দশ, একশো, এক হাজার ইত্যাদির কাছাকাছি থাকলে গুণফল দ্রুত নির্ণয় করতে পারা যায়। এটি মূলত নিকটস্থানীয় সংখ্যা ভিত্তিক গুণ এর উপর ভিত্তি করে। এই কৌশলটি শিখতে হলে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। প্রথম ধাপ, সংখ্যাটি দশ, একশো অথবা এক হাজারের কাছাকাছি থাকলে তার পার্থক্য বের করতে হবে। দ্বিতীয় ধাপ, পার্থক্যের গুণফল নির্ণয় করতে হবে। তৃতীয় ধাপ, সংখ্যা থেকে বিপরীত পার্থক্য যোগ বা বিয়োগ করতে হবে। চতুর্থ ধাপ হবে চূড়ান্ত গুণ গুণফল। চলুন একটি সহজ উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। উদাহরণ, সাতানব্বই পূরণ ছিয়ানব্বই এর দ্রুত ক্যালকুলেশন। প্রথম ধাপ, সাতানব্বই সমান একশো বিয়োগ তিন, ছিয়ানব্বই সমান একশো বিয়োগ চার। দ্বিতীয় ধাপ, পার্থক্যর গুণফল তিন পূরণ চার সমান বারো। তৃতীয় ধাপ, সাতানব্বই বিয়োগ চার সমান তিরানব্বই বা ছিয়ানব্বই বিয়োগ তিন সমান তিরানব্বই। চতুর্থ ধাপ, চূড়ান্ত উত্তর হবে সাতানব্বই সরি তিরানব্বই বারো, অর্থাৎ নয় হাজার তিনশো বারো। দেখলেন, মাত্র কয়েক সেকেন্ডেই উত্তর পেয়ে গেলাম। চলো আরেকটি উদাহরণ দেখে নেই। একশো চার পূরণ একশো আট। প্রথম ধাপ, একশো চার সমান একশো যোগ চার, একশো আট সমান একশো যোগ আট। দ্বিতীয় ধাপ অর্থাৎ পার্থক্যের গুণফল চার পূরণ আট সমান বত্রিশ। তৃতীয় ধাপ, প্রথম সংখ্যার পার্থক্যের সাথে দ্বিতীয় সংখ্যা বা দ্বিতীয় সংখ্যার পার্থক্যের সাথে প্রথম সংখ্যার যোগ করলে হবে একশো বারো। একশো চারের সাথে আট যোগ করলে একশো বারো হবে বা একশো আটের সাথে চার যোগ করলে হবে একশো বারো। চূড়ান্ত উত্তর হবে একশো বারো বত্রিশ, অর্থাৎ এগারো হাজার এগারো হাজার দুইশো বত্রিশ। এভাবে আপনি একশো, এক হাজার বা অন্য বেসের কাছাকাছি সংখ্যা গুণফল দ্রুত সহজে খুব সহজেই বের করতে পারবেন। এখন আপনার জন্য একটি চ্যালেঞ্জ, বিরানব্বই পূরণ অষ্টাশি এর উত্তর কি? কমেন্টে লিখে জানাবেন। যদি আপনি এই ট্রিকটি শিখে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।